যাবি
বাতাসা বাতাসা আছে। হ্যাঁ, আর যাবো মা।
কি নিয়ে এসেছিলে?
বাতাসা ফল ওষুধ নিয়ে এসেছি।
হ্যাঁ
আমি ওষুধ নিয়ে এসেছি।
তাই খাবো দে।
হ্যাঁ, যা দিয়েছে তাই।
এই
হ্যাঁ বলো মা।
আমাকে সাজাবি।
হ্যাঁ মা।
দেখ না সিটি গোল্ড পড়ে রয়েছে, দেখ না। মা আমি ওই নপুর পরবো নি, ওটা আমার শ্যামা মা পরবে।
মা তুমি কি ঘুঙুর এনে দেবো মা? ও মা, ঘুঙুর এনে দেবো মা? ঘুঙুর নাচের যেটা,
আমি ঝুমুক ঝুমুক রাত্রেবেলা কালকে হাঁটবো, দেখবি সবাই পাবি আওয়াজ।
না ওই ঘুঙুর যে
এর কানে বেশি আওয়াজ দেবো আমার বাবাকে।
মা গো, নাচের যে ঘুঙুর আছে ওই ঘুঙুর মা, নাচের ঘুঙুরটা আমার তো ভালো লাগে।
ও মা, হ্যাঁ
তোমার ভালো লাগে কি বলো? আমি তাহলে এনে দেবো মা।
মোটা দেখে সুন্দর করে আমার পায়ে মানাবে নিয়ে আসবি তো।
হ্যাঁ ওই মেয়ের, হ্যাঁ আচ্ছা।
ওটা আমার শ্যামা পড়বে, ওটা আমি পরবো নি।
আর মেয়ের নাচের স্কুল খুলে দিচ্ছি এপ্রিল মাস থেকে, তুমি তো থাকবেই। ব্যাস, এখানে ঘুঙুর এ বাজবে, আমার মেয়ে ওদিকে নাচ শেখাবে।
তোর মেয়ের ভবিষ্যৎ ভালো, নিজের থেকে খারাপ করে দিচ্ছে।
ব্যাস। না তুমি দেখে দিচ্ছ, এটাই আমার কাছে অনেক পাওনা না বলো মা? অনেক করেছো।
খেয়েছি তো মা?
হ্যাঁ মা।
হ্যাঁ হ্যাঁ মা শান্তি মা গো।
একদম মা।
মার কাছে কাটান করে নিবি, রক্ষা কবচগুলো আজকে পরে নিবি।
হ্যাঁ হ্যাঁ মা, আমি তো টাকা
আচ্ছা।
হুম,
পয়সা নিয়ে আসিনি মা। আমি
টাকা পয়সা কি হবে? আমি টাকা পয়সা লাগে না, আমি কি করবো টাকা পয়সা?
আমি তো জানি মঙ্গলার মতন তুমি ওরকম না।
আমাকে ভোগ দিলি একটু সাজিয়ে দিবি না।
আচ্ছা আচ্ছা মা।
আমি মালাতে খুব সন্তুষ্ট হই,
হ্যাঁ মা।
হ্যাঁ মা, সত্যি সত্যি।
জানিস। আমার জন্য মালা আনবি, অতিরিক্ত মালা আমি আবার পরবো না।
হ্যাঁ
হুম, আমি অল্প এনেছি, এতেই শান্তি তোমার, আমি জানি।
হ্যাঁ
আমার শাড়িটা পছন্দ হয়েছে।
আমি আমার মাকে বলে দিয়েছি, বাবাকে বলে দিয়েছি, আমার গলায় একান্ন খানা করলে মালা পরাবি,
হ্যাঁ
হ্যাঁ
ওগুলো কিছুক্ষণ পরে যদি মনে করিস খুলে দিবি, ওগুলো ভক্তদেরকে দিয়ে দিবি, আমার সন্তানদেরকে
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আবার পরাবি। আর এইখানটায় চরণে তুই দিয়ে দিবি,
আচ্ছা।
আমার নাম করে এখানে দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ
আমি তো জানি আমার কোন সন্তান মালা নিয়ে এসেছে, আমি তার সমস্যা দূর করব।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
পারলে সে যেখানে আনো, ঝুড়িতে আনুক, প্লাস্টিক আনুক, ও এনে যদি এখানে, কিন্তু মাটিতে, খালি মাটিতে দিতে না বলবি, কিছু একটা পেটে দিতে বলবি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
তার উপরে মালা দিতে বলবি।
আচ্ছা।
আমার শ্যামা মায়ের ওই দিন আসছে, আসছে ওই দিন, একটু ধৈর্য রাখ, এখন নিতে পারবে না বলেই তো দিচ্ছি না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। যাই হোক, নতুন স্থান হলে শ্যামা মা চাইছে নতুন স্থানে মা যাক, আমি ভালোভাবে যাতে সেবা করতে পারি।
না না, বেশি দূরে যাও না, এখানেই করবো।
না এখানের পরিস্থিতি এ নয় না, পরিস্থিতি ভালো দেখেই মা ঠিক জায়গা বেছে নেবে।
এখানে হবে না। আচ্ছা আচ্ছা। না, মা পছন্দ হবে জায়গা।
ও
কারণ এখানে জায়গাটা মানে অন্য এ না, শাঁখ বাজানোর ব্যাপারই আছে, অনেক কিছু ব্যাপার আছে তো।
হ্যাঁ। ও বাবা, তাই নাকি?
মা মায়ের জায়গা ঠিক বুঝে নেবে।
শাঁখ বাজালে
হুম, হ্যাঁ
এখানে মা থাকবে না,
ক্ষতি করে?
না।
অন্য জায়গায় এ আছে।
ধুনো দে।
এইদিকে আসতে পারলাম নাকি?
বসে তুলতে পারছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক।
এখানে আমি যেখানে যাবা ঠিক চলে যাব।
হ্যাঁ, তোমার স্থান অন্য।
আমার মা, আমি তো জানি সে কত আমার সন্তানদের নিতে পারবে, তার আমি ওই বুঝে আমি ভক্ত আনি।
হুম। হুম।
আমার শুধু এই ধনুচিটা যে একটু ধরবে আর মনস্কামনা বলবে, তাতেই তার আমি সমস্যা দূর করে দেব।
হুম।
কিন্তু ব্রহ্মতাল্লুতে ধরতে হবে।
হুম।
ধরার সময় যদি কোনো ভেলকি দেখায়, ভেলকির মতন কাজ করে দেব, তাই কি না?
হুম। হুম। হুম।
এত বড় বড় সমস্যা, এখানে সেখানে গিয়ে কত টাকা খরচা করে, আর এখানে তো টাকা পয়সা লাগে না।
কত টাকা খরচা হয়েছে আমার বাবা, অনেক টাকা। না না,
তুই তো অনেক লাখ টাকা খরচা করেছিস।
লাখে লাখে, হ্যাঁ তুমি তো জানো অনেক লাখ খরচা করেছে, মা জানে তো।
সেখানে এখানে দিলে তুমি সত্যি গো, তাই তো তোমাকে বললাম যে তুমি কাছে থেকে তুমি কিছু করতে পারো না, এখানে এখানে দিলে একটা
প্রচুর। মায়ের টানাইনি, না মা তখন টানাইনি, মা এখন টানিয়েছে বলে এসেছি। মায়ের কৃপা, মায়ের কৃপা এটা।
সেটাও ঠিক, সেটাও ঠিক, সেটাও ঠিক।
ওকে যদি না আমি ঘোরাতাম
মায়ের কৃপা। তাহলে
কি হয়েছে, কি হয়েছে ও মা,
তাহলে ও খাঁটি হতো না।
হ্যাঁ
ও মা।
ওকে তো ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করলাম।
হ্যাঁ, এটা ঠিকই।
কত জায়গায় গিয়ে গিয়ে টাকা পয়সা নয় ছয় করে নিঃস্ব হয়ে এখন আমার সন্ধান পেয়েছে।
আমার শ্যামা মায়ের এই দুটো ছোট ছোট বাচ্চা, তিনটা বাচ্চা ছোট
হুম।
আমি যেখানেই যাই না কেন আমি সব জায়গায় ঠিক আছি।
ছোট। ঘুমা শিবায়, শিবায়
হুম।
যদি আমাকে যদি কেউ রেগে ভণ্ডামি করে আমি কি করব?
ঘুমা, সোনা বাবা তো ঘুমা ঘুমা।
আচ্ছা।
আমার শ্যামা মা যেদিন আমাকে নিয়ে ভণ্ডামি করবে না, আমি থাকবোই না, ওর বাড়িতেও থাকবো না।
হুম। হুম। হুম।
বুঝেছিস মা?
না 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 না
হুম, যাতে ও না করে মনটা তুমি সেইভাবেই দেবে।
আমার শ্যামা মা
হ্যাঁ,
না, শ্যামা মা ওরকম না, করবে না, শ্যামা মা
করবে না, ও করবে না,
করবে নাকি?
করবে না,
হয়তো রেগে যাবে অতিরিক্ত, রেগে যায়,
হ্যাঁ,
না শ্যামা মা
অন্যায় সহ্য করতে পারে না।
সেটাই।
একদম একদম ওটাই ওটা
আমার মা অন্যায় সহ্য করতে পারে না, প্রতিবাদ করার জন্য উঠে পড়ে লাগে।
আমার শ্যামা মাও পছন্দ করে না, আমিও পছন্দ করি না।
হুম।
এই যে এত এত আমি আমার যে সন্তানরা মন্দিরে আছে না, আমি সবার সমস্যা দূর করি না মা বাবা।
হুম। হ্যাঁ।
বাবা আমি সবার কথা শুনি।
হুম।
একদম
আমার সন্তানরা যখন কাঁদে, চোখে জল ফেলে আর ভক্তি করে আমাকে যদি পাঁচ মিনিটও ডাকে, তার চব্বিশ বছরের রোগ ভালো করে দেব।
মা
চব্বিশ বছর যদি নাও টেকে থাকে, যদি পাঁচ মিনিটের মধ্যে যদি ভক্তি পেয়ে যায় না,
একদম
চব্বিশ বছর যে এত পাপ করেছে আর সব ভুলে যায়, ভুলে যায়।
মা শুধু অন্তর্যামী।
কিন্তু কি করব, যখন কেউ স্বার্থের জন্য আমাকে ডাকে না, তখন আমি তা সেইভাবেই বিচার করি।
হ্যাঁ
তাই তো আমাকে বলি না বারবার, যে চিনতে পারে সেই কিনতে পারে। একবার না হলে আবার আসবে, আবার না হলে আবার আয়।
হুম।
তোর যতবার লেখা আছে ততবারই আসার পর তোর কাজ করব। কোনো সন্তান কোনো সন্তান একবার পা হাত দিলে আমার কাছে আমি তার সমস্যা দূর করি না, করি তো?
আমার মেয়ের জন্য কত জায়গায়। হ্যাঁ
তোর দূর করিনি?
হ্যাঁ, আমার মেয়ের কত সমস্যা ছিল
হ্যাঁ হ্যাঁ,
তুই যতবার যতবার এসছিস তোর যত যত করেছি, কিন্তু কেন করেছি বলতো?
মা, তারপর কতটা এখন, এখন ভালো হয়েছে মা।
তোর মধ্যে ভক্তি ছিল,
হ্যাঁ,
তাই তো আমি শক্তি পেয়ে তোর উপরে আমি প্রকট হয়েছি, বুঝেছিস?
এইভাবেই শক্তি দিও, ভালো পথে যাতে আমি চলতে পারি, ভালোভাবে লোকের উপকার যাতে করতে পারি মা।
কিন্তু তুই পাল্টে যাবি, আমি তো আগেও বলেছি।
কেন মা, কেন পাল্টে যাব? কেন পাল্টে যাবো তুমি বলো, এটা বলো মা, কেন পাল্টে যাবে?
কেন বলবা এখন থেকে আমি যখন পাল্টাবি তখন বলে দেব, পাল্টানোর পর বলবো দেখেছিস তো মা পাল্টে গেলি তো।
আমি যাতে না পাল্টাই। কেন আমি ভালোর দিকে যাব না মা, বলো?
তুই এখানেই আসা ভুলে যাবি।
কেন ভুলবো? কেন হবে মা?
কেন বলবা?
মা যে উপকার করলো আমি তাকে ভুলে যাবো, এরকম করে দেবে তুমি আমায়?
কোনো এক কারণের জন্য ভালো একটা তুই আবার মন্দির পাবি, ভুলে যাবি তখন।
এ কি সব হচ্ছে? ভালো মন্দির সে কি ঘরেই হবে মা?
ঠিক আছে, মায়ের মন্দিরে সবাই যেতে পারে তো, সব জায়গায় যায়। তা শ্যামা মাকে তো ভুলবো না, সেখানে তো ভুলবো না, শিব মামাকে তো ভুলবো না।
হ্যাঁ, সেটাই হচ্ছে কথা, আমি এরকম কেন হবে সেটাই আমার।
আমি এখান থেকে স্বামী এই
এখান থেকে
উপকার
হলাম,
সবকিছু আমি পাচ্ছি, এখান থেকে
পেয়েছি
উপকার পেলাম, আমি কেন ভুলে যাব?
উপকার পাচ্ছি, আমি এখানে এ হয়ে যাবো, সেটা কি আমার ঘরে মানে এ হবে?
না, মাকে বলো যে ঠাকুরের কাছে তো সব জায়গায়, দক্ষিণেশ্বরে যাবো, তারাপীঠে যাবো, সব জায়গায় যাবো, তোমার কাছেও আসবো, আমি সব জায়গায় যাবো, তুমি তো সবই একই তো, আমি সব জায়গায় যাবো, কিন্তু
ঘরের জন্য কি না পরে জানাবে মা বললো। সেটাই হচ্ছে কথা। হ্যাঁ, সেটা ঘরেতে কি এ হবে? মা যেটা বলতে চাইছে মন্দির হবে, সেটা আমার মনে হচ্ছে ঘরেই।
এখানে আমি
মা সেটা বলছে না, আমার মনে হচ্ছে সেটাই মনে হচ্ছে আমার ঘরে একটা এ হবে, মাও থাকবে, গোপালও থাকছে, বাবা ভোলেনাথও আছে, সবাই আছে, আমার মনে হচ্ছে সেটা।
না ভুলবো না, আমি ভুলবো না,
এখন মা যা বুঝবে
ভোলা উচিত না, ভোলা উচিত না, মানে যেখানেই থাকো মাকে আমি ভুল কেন আমি
যে হ্যাঁ, ঘরে কাজ। না আমি কোনো সময় না আমার সেটা এ করি না, কিন্তু মা বলছে ভুলিয়ে দেবে, সেটাই এ করছে। আমি তো সেটা বলতে চাইছি না, যেখান থেকে আমার এত বড় উপকার হচ্ছে আমি সেখানে যাতে আসতে পারি, তাই না?
আমি ভিডিও দেখে চলে এসেছি,
এই,
সেটাই আমি চাইছি।
আমি কিচ্ছু নিয়ে আসি।
আমাকে নিয়ে অনেক জায়গায় জানিস ব্যবসা হচ্ছে,
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ,
তাই তো আমি সহ্য করতে পারছি না। আমি এরকম শ্যামা মায়ের মতন অনেক সন্তান তৈরি করেছি, কোটি কোটি সন্তান প্রতিবাদ করার জন্য এগিয়ে আসছে।
তোরা সহ্য করতে পারিস আমাকে নিয়ে কোথাও ওই ব্যবসা করলে?
না। না, আমি প্রতিবাদ করে যাচ্ছি, আমি প্রতিবাদ করে যাই যেখানে হচ্ছে, এখনো পর্যন্ত এ হচ্ছে।
না মা। হ্যাঁ বাবা ঠাকুর।
তবে ওটা বাড়ির কাছের যেটা, সেটা একটা সমস্যার সমাধান হয়ে যাবে।
তো প্রতিবাদ কর।
হ্যাঁ, হয়ে যাবে। কথা তো তুমি জানো সব কিছু কি করছি।
ওর ভর হয় না, ওর ভর হয় না।
ওই তো যা করছি তুমি তো জানো ব্যাপারটা কোথায় এগোচ্ছে, সেইভাবেই এগোচ্ছি, ঠিক আছে তো?
হ্যাঁ জানি তো।
সেইভাবেই এগোচ্ছি, ঠিক আছে তো?
হ্যাঁ ভালো করে সব কিছু তদন্ত কর, আমি তোকে সহযোগিতা করব।
হ্যাঁ ব্যাস, তদন্ত করে তারপর হ্যাঁ করছো, আমি জানি তো হবে ওটা।
সব কিছু তুলে দে।
হ্যাঁ তুলে দেবো।
ও অনেকের কাছে ওর পঞ্চাশ হাজারের টাকা নিচে কিছু কাজ করে না, এদিক সেদিক করে করে সন্তান দিয়ে আমার যে সন্তানটা চায় না, ওর এদিক সেদিক বেজিং ভাজিং বলে না, ও বারবার যাচ্ছে, তার মধ্যে পঞ্চাশ হাজার টাকা কেড়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তোকে যেমন করেছে,
এত কষ্ট, আমি চোখে, হ্যাঁ চোখে দেখতে পাচ্ছি না, আমি এই জন্যই তো প্রতিবাদ করছি।
ওকে একটু ধনুচিটা ধরতে বলবি তো, যেখানে ভর হয় না একটু ধনুচিগুলো নিয়ে ধরতে বলবি, তাহলে তো বুঝবো।
হ্যাঁ। হুম। হুম। হুম।
ধরতে বলবি, তখন তোদের চোখে সব পরিষ্কার।
হুম।
বলি বাবা মা,
হ্যাঁ মা।
তারপরে যাতে ওটাগুলো না করতে পারে সেটাই আমি বলে যাবো।
এই আমাকে নিয়ে জানিস কি হচ্ছে?
হ্যাঁ মা। হ্যাঁ
আমার নারায়ণের ঘর ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। এই জানিস এই বেদির মধ্যে উঠে লাফালাফি করছে,
হ্যাঁ মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জিভ বের করে ফাঁস ফাঁস করছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার ভোলা মশাইয়ের মাথায় মুখটা এরকম পাটা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ কি মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ভোলা মশাইয়ের মাথায় দিয়ে,
করে না,
বাবা।
আবার ওর পায়ের দিকে পা দিয়ে দাঁড়িয়ে বলে, এই বামন পুজো কর,
হুম। বাবারে,
জোর করে,
ভালো করে পুজো হচ্ছে না, বামনকে মারধর করে পুজো করাচ্ছে।
দেখছিস আমি ওর ওটা।
জোর করে।
আর জানিস এই নয়নতারা বেরিয়েছে না, ওই দেখবি একটা নয়নতারা বেরিয়েছে, ও ভণ্ডামি করছে ওর বাচ্চাগুলো, ভণ্ডামি করছে ওর বাচ্চাগুলো।
হ্যাঁ দেখছিস? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শুধু ওদেরকে গিয়ে বলবি মা মনসা ডেকেছে, বলে কি শ্মশান কালী চণ্ডাল কালী দশটা রূপে ভর হয় নাকি?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তেঁতুল ধরে ধরে নাচছে, গড়াগড়ি খাচ্ছে, এদিক সেদিক আছাড় ফাছাড় মারছে।
সব মিথ্যে কথা, কি অবস্থা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওইটুকুটুকু মেয়েগুলোর বিয়ে হয়নি এখনো, বিয়ে হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা।
জানিস কি ভণ্ডামি শিখেছে?
কি অবস্থা।
জানিস আমার শ্যামা মাকে বলেছে পাঙ্গা নিতে।
আচ্ছা। হ্যাঁ ঠিক আছে।
নয়নতারার ইউটিউব চ্যানেল,
হুম।
হ্যাঁ
আমার শ্যামা মার সাথে পাঙ্গা নিবি তো? এই বল, চলে আয়, তোদের আমি ভেলকি দেখাবো, চলে আয়।
আচ্ছা। হুম।
শ্যামা মা একদম অরিজিনাল।
যারা বলে যারা বলে তারা এখানে এসে দেখুক, আমি তো এটা বলেছি, এখানে এসে দেখুক, ধরবো তো।
ওখানে ভণ্ডামি হচ্ছে, বাবা বাবা ভণ্ডামি করছে।
আচ্ছা।
দেখ আমি শরীর খারাপে ফেলবো এদেরকে আমি।
হ্যাঁ হ্যাঁ তাই করো মা,
হ্যাঁ বাবা। মা। হ্যাঁ মা।
তাই করো মা, তাদের
তুমি তাই করো,
আমার
শাস্তি দাও।
শাস্তি দাও।
শ্যামা মাকে নিয়ে বলেছে বলে আমি রেগে গেছি,
না না
হ্যাঁ মা।
চটে গেছি আমি।
হ্যাঁ মা।
এই এখানে ব্যবসা করে না আমাকে নিয়ে, আমার সন্তানদের ফ্রিতে পরিশ্রম করে গতর খাটিয়ে আমার শ্যামা পরিশ্রম করে ভালো করে।
না, শ্যামা মায়ের কোনো লোভ নেই। না, শ্যামা মায়ের লোভ আরেকজন আছে, কোথায় গেল? একদম একদম।
আর তুই কি বলেছিলিস? হ্যাঁ, এই নয়নতারা, তোর বোনের নাকি শরীর খারাপ ছিল, আমি বাঁচিয়ে দিয়েছি, পরীক্ষার সময় ফেল করেছে, পরীক্ষা দিতে পারে না, অন্ধকারে মুখ লুকিয়ে আমার শ্যামামাকে বদনাম করছিস।
ঘুমো করবা না, ঘুমো করবা না, নমস্কার করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো নমো।
আমার শ্যামামা তোকে কোনোদিন খারাপ কথা বলেনি, শুধু বলেছিল কি,
হুম, এটা থাক।
শুধু বলেছে তোকে
ফুলটা দিয়ে
মা মনসা কি কখনো রক্ত খায়? আমার শ্যামামা জানেনি, তাই পরিশ্রম করেছে, তোর ভিডিও দেখেছে, বলেছে
ফুলটা কাছে।
ফুল
যে মনসা মা কি
ফুল দেবে?
রক্ত খায়, পাঁঠা বলি করে, কিন্তু তুই দিস কোন ঠাকুর দেবতাকে সেটা বুঝিয়ে বললেই তো হতো না রে। এই প্রশ্ন করেছিল, লাইভ ভিডিওতে একটা কমেন্ট করেছিল, আর কিছু করেনি। তিন চারটে আমার শ্যামা মাকে নিয়ে ভিডিও করেছে, শিব শ্যামা মা ভণ্ড বলে লিখেছে, দেখ না।
হ্যাঁ,
হুম, হ্যাঁ দেখেছি মা।
দেখিনি।
না ওটা তো পাসনি, ওটা সবে শুরু করছে, উঠে দাঁড়াচ্ছে শ্যামা মার নাম করে এখন।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবারে কি করে।
আবার বলেছে পাঙ্গা নিতে বলেছে, বলে পারলে আমার বোনের সাথে পাঙ্গা নে, আমার শ্যামা মাকে বলেছে, বলেছে মঙ্গলা মাকে পেয়েছিস নরম, মঙ্গ মঙ্গলা মার কথা বলে ভিউজ কামাচ্ছিস, এরকম বলেছে।
হুম।
কিন্তু আমার শ্যামা মাকে বলেছে চুপ কর, কথা বলবি না, ওর ব্যবস্থা আমি করে দেব। মঙ্গলা মায়ের মতন আমার সন্তান সে নয়, আরে তার মতন সন্তান শ্যামা মাও তো আমার সন্তান, মঙ্গলা মাও তো সন্তান।
হ্যাঁ মা। হুম। হুম।
তার মতন সন্তানের কাছে যখন শ্যামা মা পাঙ্গা নিয়েছে, বলেছে যে আমি ঠাকুর রেখেছি আমার শিব শ্যামা মা, তুমি বলছো কৃষ্ণ কালী মা, আমি তো একটাই, তাহলে তুমি আমার শিব শ্যামা মাকে কষ্ট দেবে, আমি সহ্য করব?
হুম। হুম। হুম।
কখনো বলতে পারে? আমার শ্যামা মা উদাহরণ দিয়ে বুঝিয়েছে, ব্যাখ্যা দিয়ে, আমি যাব আমার কৃষ্ণ কালী মা রূপে দেখা করতে, বলেনি?
হুম।
যাব, গরম ধুনুচিটা তুমি ধরবে, আর আমার মধ্যে যখন মা আসবে আমিও ধরবো।
হুম।
আমার শ্যামা মা বলেনি?
হুম।
আমি তো তোদের মতন মানুষ, আমি তো ভগবান নই।
হুম। হুম।
যখন মা আমার মধ্যে আসবে তখন হয়তো শক্তিটা অন্যরকম হবে, কিন্তু আমি তো থাকবো না। শ্যামা মা বলেনি?
হুম।
তাহলে আমি আমার শ্যামামার মধ্যে ঢুকবো যখন, তখন তো শক্তি আসবে।
হুম।
তাই মঙ্গলা মা পেরেছে, কি উত্তর দিল?
পারিনি।
আমাকে ভণ্ড বানিয়েছে, আমাকে বলেছে আমি ডাইনি বুড়ি।
সেটাই। হ্যাঁ,
তারপরে যে রঘু বলে একটা ছেলে আছে, রঘু, ও রঘু বলে,
ও তোর মার শরীর খারাপ হচ্ছে তো।
ভুগছে দেখতে পাচ্ছিস না, ভুগাইনি, অতি বাড়াবাড়ি করেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, মাই করে দিয়েছে। কি আজে বাজে কথা,
আমার বাবাকে বলেছে উল্টো পাল্টা কথা, আমি ছেড়ে দেব।
হ্যাঁ কি বাজে বাজে করেছে। আমি ভিডিও,
এই মন্দিরে ভণ্ডামি হয় না, বুঝেছিস?
না না না,
হুম।
আর এই নয়নতারা চ্যানেল পুরো ভণ্ডামি করছে,
চ্যানেলটা নষ্ট হয়ে যাক, এত বদমাইশ, এত এ নষ্ট হয়ে যাক চ্যানেল।
হ্যাঁ যা কি করে বলিস তুই?
ওর কারো কাজ হয় না, ভুল ভাল বকে।
হ্যাঁ।
তুমি
দুই বোন যখন তখন নাচানাচি করে, ভিডিওতে দেখিস না,
হুম।
তুমি এ করে দাও, ওই ভিডিওটা দেখি।
কোনো ভর হয় না। আবার গাঁজা খাচ্ছে, বলছে গাঁজা বানা, গাঁজা খাচ্ছে, টেনে টেনে নেশাতে বক বক করছে।
হ্যাঁ। ইস। ইস।
আমার অনেক জায়গায় ডাক এসছে, আমি সন্ধেবেলা আজকে খুব মা তোরা হয় নাচ গান করবো, ভালো থাকবি।
হুম। হ্যাঁ মা,
হ্যাঁ মা, সবাই ভালো
হ্যাঁ মা, তুমি ভালো থেকো।
মা গো,
থাকবো মা।
জয় শিব শ্যামা মায়ের
জয় মা,
জয় মা,
জয়।
জয় মা, জয় মা।
জয়।
জয়।
মা চলে গেলেন দেখুন।
না।
আমি এইভাবেই কথা বলি, বলো কি হয়েছে? হুম।
আমার ভীষণ ভয় করে, করতে করতে দেখতে দেখতে তখন আর অতটাই হবে না।
না।
মা সন্ধ্যের সময় ঝাড় দিবে না বাবা?
না না, ওটা কিছু না,
এখন ছটা বাজেনি।
হ্যাঁ
ওটা ঠাকুরের জায়গায়, ও বাইরে ফেলবে না তো, নিয়ম হচ্ছে ঝাড় দিয়ে বাইরে ধুলোটা ফেলতে নেই,
ও আচ্ছা,
আচ্ছা।
বাইরে ফেলছে না, ওই এ আছে তো পুরো নুনে নুন হয়ে গেছে, নুন তো পায়েও দিতে নেই,
ও না, মা লক্ষ্মী, মা লক্ষ্মী।
মা লক্ষ্মী পায়ে পায়ে হচ্ছে, ওই জন্যেই ঝাঁটা দিয়ে সাইড করে দিচ্ছে।
ঘুম পাড়ালাম, কিছুতেই ঘুম হয় না। ওই পেচ্ছাপ
হুম, কিছুতেই ঘুমালো না, সারাদিন
না,
পেচ্ছাপটা করে দিয়েছে বলে তারপর উঠে গেল।
বসে রয়েছে এত ব্যথাটা।
এতক্ষণ শুয়েছি।
এমনিতে ওর ইয়ে ছিল না, হাওয়া লাগা ছিল তো সেই জন্য হাওয়া লাগানো এত ঠিক করে দিল না।
কি হয়েছে শিবা?
ফুলে গেছে কেন গো?
হ্যাঁ,
হ্যাঁ মাথাটা ফুলে ব্যথা করছে কেন?
তুমি দোষ করেছো সেই জন্য
মা তোমার মধ্যে এসছে।
ফুলিয়ে দিয়েছি বলেছে তো, আমি ফুলিয়ে দিয়েছি। মা কারোকেই ছাড়ে না।
না, সে শ্যামা মা একদম অরিজিনাল। তোমাকে আমি ঘরের মধ্যেও তো বললাম, আমার শ্যামা মা আর একজন আছে গৌড়দর, নাম শুনেছ? গৌড়দর ক্যানিং, ক্যানিংয়ে
গৌরদহ আর
জানি না।
যে আর এই পিয়ালি, নাম শুনেছ?
ক্যানিং স্টেশনের কিছু কয়েকটা।
ক্যানিং স্টেশন ওইটুখানি জানি।
না, অত দূর না।
হ্যাঁ, আরে তার
আর চম্পাহাটি পিয়ালি নাম শোনো না?
চম্পাহাটি নাম শুনেছি, নাম শুনেছি।
চম্পাহাটি, হ্যাঁ, চম্পাহাটির পরে পিয়ালি,
ও,
তারপরে গৌরদহ।
পিয়ালির পরে গৌড়দর। ওইখানেও মা একজন মায়ের মতন, বয়স্ক মা যশোদা। উনি ওইখানেও, আমার ছেলে তখন ক্লাস ইলেভেন না বাবু, টুয়েলভও পড়েছে, আর পড়াতে পারছি না, আমি পারছি না, এ তো এ তো পড়বে, আর আমি আর কি করবো।
টুয়েলভ টুয়েলভ কমপ্লিট করেছে দু হাজার আট সালের দিকে।
রাগে সেই বটি টটি নিয়ে গেছি, গলা কেটে দেবো, আমি পড়াতে পারবো না, আমি কোথায় পাবো। বাবার ওর বাবার আর্মি পেশে ছিল। ওখানে গেলাম, ওখান থেকে বলছে তোর তো পড়া বেঁধে রেখেছে মা। ওখান থেকে তিন বছর,
আমি তো কাজ বেঁধে রেখেছে বললাম তো, কাজ বাঁধা মানে সব বেঁধে রেখে দিলে কে কি করবে?
হ্যাঁ, তারপরে মা ওইখানে
ও তো কাজ বাঁধা আছে, যার জন্যই যেতে পারছে না।
ই করে দিয়েছে, তিন বছর পড়াশোনা করলো।
হ্যাঁ, মা ওটা বলেছিল যে এবার হবেই, এবার আর আমি বাধা কাটিয়ে দিয়েছি।
শ্যামা শ্যামা মা শ্যামা মা যেরকম পড়াশোনা করলো ওইখানে। এবার মাকে যে যা আমি,
এখানে যেমন এ টাকা পয়সা তো নেয় না, শুধু তো ইয়ে আছে।
হ্যাঁ, যেমন নেয় না, সেই জন্য তো কারোর ইচ্ছা হয় সেখানে দিতে,
হুম।
সে তার নিজস্ব ব্যক্তিগত তার ভেতর থেকে টানে।
তখন তো দিতে ইচ্ছা করবে,
এবার মানুষগুলো বোঝে না যে জিনিসপত্র যে কিনতে হয়, কালকে বিয়ে আনাতে গেলে যেগুলো আছে সেগুলো তো
কিনতে হয়, হ্যাঁ, আনতে হয়,
হ্যাঁ, খরচা দেয়।
তাকে পয়সা দিতে হবে। এবার যে জিনিসটা কিনবে সেগুলো পয়সা দিতে হবে।
দিতে হবে আসবে, হ্যাঁ, না,
মশলা কি এমনি এমনি মেটে মেটে আসছে? সেটা আসছে না। মানুষ কিছুতেই বোঝানো যাচ্ছে না তাদের। তারা ওখানে গিয়ে টাকা দিচ্ছে, কি কারণে দিচ্ছে? পাঁচ লাখ টাকা তো দিল, ওখানে গিয়ে পাঁচ লাখ টাকা তো দিয়ে এলো, কি পাঁচ লাখ টাকা এ করলো?
সেটাই, হ্যাঁ হ্যাঁ,
বললো ভোগ গ্রহণ করেছি আজকে, বললে কেমন যে ভোগ গ্রহণ করেছি তো।
সেটাই,
আমার শান্তি, আমার
তাই হ্যাঁ
হ্যাঁ,
বাবা আমার কাছে শান্তি হয়েছে।
শান্তি, সত্যি সবাই ভোগ এ করে।
এটা আসলে মা মা কেন এরকম বলছে যেটা আমরা দিয়েছি।
আমি যে কান্নাকাটি করলাম, আমার মনে ডাকে দেখেছিস যে দেখ মা খাবার বলে কি খাবার দিই, আমি কান্না করলাম কেন? আমার মধ্যে মনের মানুষের এক মায়ের একটা আসে।
মা মা এবার শক্তি দাও মা, শরীরে শক্তি নেই মা, শরীরটা এমন হয়ে যাচ্ছে মা। মা ও মা, আহ ও মা, মা ভোগ গ্রহণ করো মা, মা গো মা, ভোগ গ্রহণ করো মা।
না মা,
আহ, খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা, হোক, আর ব্যথা দিয়ে শরীরের উপর সকল গেছে।
আহ, সব ব্যথা, অমাবস্যা যতক্ষণ না পুরোপুরি কাটছে
হ্যাঁ
ব্যথা যাবে না। এই যে কতজন ধরে মেরেছে, আর গলার জোর নেই, কখন জোর আসবে তার ঠিক নেই। আহ, মা যখন আসে না আমার খুব কষ্ট হয় মা, গলার জোর থাকে না। বন্ধ করো।
বাবা, মাকে একটু জল দাও।